চাঁদিফাটাই গরম থেকে বাঁচতে বেরিয়ে পড়লাম সাদা বরফ ঠান্ডার দেশে। কত সুন্দর না লাগছে সিনারি। বাড়ি থেকে এত দূর এসেছি শুধুমাত্র ঠান্ডার জন্য নয়, প্রকৃতির মনোরম সৌন্দর্য দেখার জন্য। আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব শুরু থেকে শেষ পর্যন্ত। তার জন্য কটা দিন পেছনে যেতে হবে। আমাদের জার্নিটা শুরু হয়েছিল বাড়ি থেকে, তাই বাড়ি থেকেই শুরু করতে হবে। সাথে থাকবেন কিন্তু, কথা দিচ্ছি ভালো লাগবে। আজ 26শে মার্চ 2024 রাত্রির 8টার সময় বাড়ি থেকে বেরোলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। যাব বহুদূর। দেখতে দেখতে শ্যামবাজার চলে আসলাম। দেখেন তো চিনতে পারছেন কি না শ্যামবাজার পাঁচমাথার মোড়। এই তো রবীন্দ্র সেতু, মানে হাওড়া ব্রিজ। ওই পারেই হাওড়া স্টেশন, চলেই এসছি বলতে পারেন। রাত্রিবেলা হাওড়া ব্রিজকে কত সুন্দর দেখায়, লাইট ঝলমল হাওড়া ব্রিজ। আপনারা রাত্রিরে না আসলে হাওড়া ব্রিজের এই দৃশ্য দেখতে পাবেন না। কত সুন্দর লাগছে দেখুন। রাত 9:45-এ আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। দেখুন এখনও কত ভিড়। আমাদের ট্রেন অবশ্য 11:55। হাওড়া স্টেশনে এসে দেখি ডাউন 22302 বন্দে ভারত এক্সপ্রেস এনজিপি থেকে হাওড়া আসার গাড়ি অলরেডি তার নির্ধারিত প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। গাড়িটা অসাম, দেখতে যেরকম চড়েও খুব আরামদায়ক। আমি চড়েছি। কেউ কখনো এনজিপি যদি যেতে চান বা এনজিপি থেকে হাওড়া আসতে চান তাহলে এই ট্রেনটা একবার চড়তে পারেন, দারুণ অভিজ্ঞতা হবে। আমরা আজ গাড়ির সংখ্যা 12331 আপ হাওড়া থেকে জম্মু তাওয়াই যাওয়ার গাড়ি হিমগিরি এক্সপ্রেসে জার্নি করব। অলরেডি 11:30 বাজে, গাড়ি তার নির্ধারিত প্ল্যাটফর্মে অপেক্ষা করছে। গাড়িতে ওঠা যাক, উঠে লাগেজ ফ্যাগেজ রাখা যাক, একটু রেস্ট নেওয়া যাক, অনেক রাত হলো।
ঠিক রাত 11টা 55 সময় আমাদের গাড়ি তার হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম থেকে জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে রওনা দিল, আর আমরাও কাশ্মীরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন আমরা আছি পাটনা জংশনে। ট্রেন প্রায় 40 থেকে 35 মিনিট মতন লেট আছে। এখানে 10টা 5-এ টাইম, 10টা 41-এ ঢুকলো। মোটামুটি এখানে 10 মিনিট মতন হল্ট আছে। পাটনা জংশন স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। মোটামুটি 35 মিনিট লেট গাড়ি। এখন দীনদয়াল উপাধ্যায় আছে, এখন খাবারের সময় চলে এসছে। হিমগিরি অনবোর্ডিংয়ে খাবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্যান্ট্রি কার পেয়ে যাবেন। আমি চিকেন থালি নিয়েছি, হ্যাঁ চিকেন আছে, রাইস আছে, একটা সবজি আছে, মিষ্টি আছে, একটা আচার টাইপের দিয়েছে, আর হচ্ছে ডাল আছে, আর রুটি দিয়েছে। ট্রেন সময় থেকে 1 ঘন্টা 32 মিনিট লেটে চলছে। জানি না ঠিক টাইম মতন লখনৌতে পৌঁছাতে পারবো কিনা। যাত্রাপথের 20তম স্টেশন, 1042 কিলোমিটার পেরিয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি লখনৌ জংশনে। এটা বলা যায় ইউপির একটা প্রাণকেন্দ্র। লখনৌয়ের বিরিয়ানি খুব ফেভারিট, বাট লখনৌয়ের বিরিয়ানি খাওয়ার সময় নেই। আমরা অনেকটাই লেটে আছে, মোটামুটি প্রায় নিয়ার অ্যাবাউট 40 মিনিট, অনেকটা মেকআপ দিয়েছে টাইম। 40 মিনিট লেটে গাড়ি এসে দাঁড়ালো লখনৌ জংশন। এখন বাজে রাত্রির 8। আর এই লখনৌ জংশনের চেহারা। 1755 কিলোমিটার আমাদের যাত্রাপথ শেষ করে আমাদের ট্রেন এখন 25তম রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে আমাদের যাত্রাপথে লুধিয়ানা জংশন। আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8:15 টাইম। ক্লাউডটা দেখুন। 1920 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পরে 17 মিনিট লেটে এখন আমাদের গাড়ি পৌঁছেছে পাঠানকোট স্টেশনে। পাঞ্জাবের পাঠানকোট স্টেশন বিশাল একটা বড় স্টেশন, বড় একটা নামও রয়েছে। এটা আমাদের যাত্রাপথে 29তম স্টেশন, 29তম হল্ট। এখানে 17 মিনিট লেটে গাড়ি রয়েছে এখন এই মুহূর্তে। এই স্টেশনে হল্ট মাত্র 5 মিনিট। আমাদের গাড়ি 17 মিনিট লেটে পৌঁছেছে এখানে। মোটামুটি আরও 5 মিনিট আমরা এখানে হল্ট করব। অনেকটা লেট ছিল গাড়ি, প্রায় 1.5 ঘন্টা মতো লেট। সেই লেটটা মেক আপ করে এখন অলরেডি 17 মিনিট লেটে আছে। আমরা যে টাইম টেবিল হিসাবে দেখছি, বিফোর টাইমে হয়তো জম্মু তাওয়াই আমাদের গাড়ি ঢুকে যেতে পারে।
গাড়ির সংখ্যা 22439 আপ নিউ দিল্লি থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা পর্যন্ত যাওয়ার গাড়ি বন্দে ভারত এক্সপ্রেস আমাদের ট্রেনকে টপকে চলে গেল। এই ট্রেনটি নিউ দিল্লিতে টাইম সকাল 6টায় আর শ্রীমাতা বৈষ্ণোদেবী স্টেশনে টাইমে 2টোর সময়।
ট্রেন প্রায় 2 ঘন্টা লেট, মানে আসার কথা বিফোর টাইমে ঢোকার কথা, সেখানে 2 ঘন্টা লেট। স্টেশন এখন 3:01 বাজে। আমাদের গাড়ি নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা 1 মিনিট লেট। আমরা এখন পৌঁছালাম জম্মু তাওয়াই। এখান থেকে আমরা আজকে জম্মুতে স্টে করব। আর দেরি হয়ে গেছে, কারণ এখন শ্রীনগর যাওয়াটা ঠিক হবে না। কালকে সকালে আমরা শ্রীনগর বেরোবো। আমরা
পরের দিন সকাল সকাল বেরিয়ে গেলাম শ্রীনগরের উদ্দেশ্যে। সকাল সকাল বেরোতে হলো, কারণ ডিস্টেন্সটা অনেকটা। জম্মু থেকে শ্রীনগর যেতে আমাদের অতিক্রম করতে হবে 290 কিলোমিটারের রাস্তা, পাহাড়ি রাস্তা, অনেকটা সময় লাগবে, তাই বেরিয়ে গেলাম সকাল সকাল। জম্মু থেকে শ্রীনগর যাওয়ার পথে রাস্তার দু সাইডে সিন সিনারি দেখে অসাধারণ লাগলো। এই কারণেই হয়তো কাশ্মীর ছুটে আসা। শ্রীনগর যাওয়ার পথে অনেকগুলো টানেল পাওয়া যাবে, ছোট বড়। এটা হলো আমাদের যাত্রাপথের প্রথম টানেল। এটা ডিস্টেন্স 2.5 কিলোমিটার। খুবই উন্নত প্রযুক্তিতে তৈরি করা এই টানেলগুলো দেখতেই পাচ্ছেন। রাত্রিবেলা বলুন বা দিনের বেলা কোনো অসুবিধাই হবে না। টানেল থেকে বেরোনোর পরে আমরা দাঁড়ালাম একটা পেট্রোল পাম্পে সকালে জলখাবার খাওয়ার জন্য, কারণ অনেক খিদে পেয়েছে। সকালে জলখাবার সেরে আবার আমাদের যাত্রাপথ শুরু হলো। আবার শুরু হলো একটা টানেলের ভেতরে যাত্রা। এটা হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। খুবই উন্নত প্রযুক্তিতে তৈরি এই টানেল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের ডিস্টেন্স 9 কিলোমিটার। জম্মু কাশ্মীরের এটি সর্ববৃহৎ টানেল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল থেকে বেরোনোর পরে জম্মু কাশ্মীরের সৌন্দর্য যেন আরও বেড়ে গেল। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর লাগছে। পাহাড় আর আকাশ একসাথে মনে হয় মিলে গেছে। প্রাকৃতিক সৌন্দর্য এতই সুন্দর লাগছে যেন মনে হয় কিছুক্ষণ দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করি, কিন্তু অগত্যা উপায় নেই, যেতে হবে বহুদূর।
আরও একটা টানেল তৈরি হচ্ছে, কত পরিশ্রম করছে এখানকার শ্রমিকরা। এই টানেলগুলোর জন্যই হয়তো ভবিষ্যতে আরও সহজ হবে জম্মু থেকে শ্রীনগর যাওয়ার রাস্তা, সময় বাঁচবে আরও অনেকটা। আমরা এখন আছি বানিহালে। বানিহাল হলো জম্মু কাশ্মীরের খুবই গুরুত্বপূর্ণ জায়গা। বানিহালে আছে ভারতীয় রেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেশন বানিহাল স্টেশন, যেটা অবস্থিত 5548 ফুট উচ্চতায়। বানিহাল হলো ভারতীয় রেলের নর্দার্ন জোনের খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেশন। বানিহাল থেকে বারামুলা পর্যন্ত ট্রেন চলাচল অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু জম্মু থেকে বানিহাল পর্যন্ত এখনও ট্রেন চলাচল স্টার্ট হয়নি। খুব তাড়াতাড়ি জম্মু থেকে বানিহাল পর্যন্ত ট্রেন পরিষেবা চালু হয়ে যাবে, এতে যাত্রাপথ আরও সহজ হয়ে যাবে। তবে এর জন্য হয়তো আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। এখন আমরা যাচ্ছি বানিহাল টানেলের ভেতর থেকে। এটাও খুব উন্নত প্রযুক্তিতে তৈরি। এটার ডিস্টেন্স 7.5 কিলোমিটার। গাড়ির কাচ খোলা যাচ্ছে না, বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, হাওয়া আর ঠান্ডা দুটো মিলে একাকার হয়ে গেছে।
শ্রীনগর যাওয়ার সময় জম্মু থেকে আপনারা মানে কেশর, বিভিন্ন ড্রাই ফ্রুটস এখান থেকে পেয়ে যাবেন, অনেক সস্তা, অনেক কেজি হচ্ছে 2.5 লাখ টাকা কেজি, বুঝতে পারছেন কীরকম দাম। তবে দেখে কিনবেন, যেখান থেকে কিন না কেন দেখে কিনবেন। আর এইখানটাই কিছুটা ডিস্টেন্স আমি আপনাদের দেখাচ্ছি। এইখানটাতেই হয়েছিল পুলওয়ামার যে কাণ্ডটা হয়েছিল মনে পড়েছে আপনাদের? সৈনিক মারা গেছিল আমাদের সিয়া, সেই পুলওয়ামা ব্লাস্ট এই চত্বরটাতে হয়েছিল, ওই জায়গাটাতে। আর আপনারা কাওয়াও পেয়ে যাবেন এখানে, কাশ্মীরি কাওয়া এখানে খেতে পারবেন। আমরা এই মুহূর্তে শ্রীনগর এসে পৌঁছালাম। প্রচুর ঠান্ডা এখানে, মানে জমে যাওয়ার উপক্রম, প্রচুর ঠান্ডা। ওয়েদার মেঘলা দেখতেই পাচ্ছ, প্রচুর ঠান্ডা, প্রচুর।
শ্রীনগরের ওয়েদার জম্মুর থেকে অনেকটাই আলাদা। এখানে যেরকম ঠান্ডা সেরকম সৌন্দর্য।
নতুন সকাল শুরু করলাম আজকে 30 তারিখ, 30শে মার্চ 2024। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা শ্রীনগরে, সকাল থেকে বৃষ্টি, সকাল মানে ভোর থেকে বৃষ্টি, সারা রাত হয়তো বৃষ্টি হয়েছে। আমরা রাত্রির যখন 12টা বাজে তখনও গিরগিরি বৃষ্টি পড়ছিল, তারপরে একটু থেমেছিল, আবার মনে হয় সারা রাত ধরে বৃষ্টি, কারেন্ট ছিল না। আমাদের আজকে সাইট সিনটা করার কথা ছিল শ্রীনগরে, কি ডাল লেক বা এই সাইডে যে টিউলিপ গার্ডেন, এগুলো করার কথা ছিল, কিন্তু ওয়েদার এতটাই খারাপ। আমি তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। বৃষ্টি এখনও টিপ টিপ করে পড়েই যাচ্ছে কনস্ট্যান্ট। বললো যে আমরা আজকে সোনমার্গ যাবো, আমাদের সোনমার্গ যাওয়ার কথা ছিল কালকে, আজকে লোকাল সাইট সিনটা করার কথা ছিল শ্রীনগরে, কিন্তু এই ওয়েদারের জন্য আমরা শ্রীনগরে আর লোকাল সাইট সিনটা কালকে করব। আজকে সোনমার্গ যাচ্ছি, 1 তারিখ যাবো আমরা গুলমার্গ। তো সকালটা তো শুরু হলো পুরো ফ্রেশভাবে, কিন্তু ওয়েদার এতটাই বৃষ্টি আর ঠান্ডা, মানে মারাত্মক ঠান্ডা।
ওয়েদার এত খারাপ ছিল কিছু বলার নেই, কিন্তু প্রকৃতির আশীর্বাদ হয়তো এটাকেই বলে। সকাল 9টার পর থেকে আকাশ যেন আস্তে আস্তে ক্লিয়ার হতে শুরু করেছে। দেখুন ওয়েদার অনেকটাই চেঞ্জ হয়েছে আগের থেকে। তাই আমরা আজকে লোকাল সাইট সিনই করব। যাব প্রথমে ডাল লেক। আমরা এখন আছি ডাল লেকে। ডাল লেক খুব সুন্দর জায়গা, দেখুন কত সুন্দর লাগছে।
ভিউ দেখুন, আমরা এখন আছি ডাল লেকে। আমাদের প্রকৃতি আমাদের সাথ দিচ্ছে। এখন আমরা ডাল লেকে আছি। প্রকৃতি আমাদের সত্যিই সাথ দিচ্ছে। সকালে এত পরিমাণে বৃষ্টি, আমরা ভাবতেই পারিনি যে আজকে আমরা ডাল লেক ঘুরতে পারবো, মানে সাইট সিন করতে পারবো। আমরা ভেবেছিলাম আজকে সোনমার্গ যাবো, বাট ঠিক 9টার পর থেকে রোদ ঝলমল, আকাশ পুরো পরিষ্কার আকাশ দেখতেই পাচ্ছেন। মানে বলতে পারেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য ঢেলে সাজিয়ে দিয়েছে কাশ্মীরকে। মানে যারা না আসবেন তারা বুঝতেই পারবেন না যে কাশ্মীর কি জিনিস।
ধীরে ধীরে কাশ্মীরের লেকের দিকে এগিয়ে গেলাম। দেখুন কত সুন্দর সৌন্দর্য।
আচ্ছা, আর একটা কথা বলে রাখা দরকার, এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে আপনারা শিকারাগুলো ডাল লেকের দর্শন করার জন্য আপনাকে ডাল লেক ঘোরার জন্য এই শিকারাগুলোকে নিতে হবে। আপনাকে মিনিমাম আপনি 300-350 টাকার মধ্যে এখানে 5 পয়েন্টসের ভিউ পেয়ে যাবেন এরা শিকারাতে। আপনাকে কিন্তু বাঙালি হয়ে একটু বার্গেনিং করতে হবে, ঠিক আছে?
শিকারাতে উঠে পড়লাম আমরা চারজন, বাচ্চা নিয়ে 4.5 জন। খরচা পড়লো পার হেড 350 টাকা করে, মানে আমাদের 1400 টাকা টোটাল দিতে হলো। কাশ্মীরে এসে যদি ডাল লেকের শিকারা রাইড না করেন তাহলে কাশ্মীরের অর্ধেক সৌন্দর্য আপনি মিস করবেন, কারণ ডাল লেক থেকে কাশ্মীরকে অসাধারণ লাগে। কাশ্মীর ঘোরার আসল উদ্দেশ্য ডাল লেকের শিকারা রাইড করা আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। লেকের দুধারে হাউসবোটে ভর্তি। দেখুন দুই দিকে লাইন দিয়ে দাঁড়িয়েছে হাউসবোট। হাউসবোটের ভাড়াও অনেক বেশি, পার হেড পার নাইট 3 থেকে 3,500 টাকা। এখানকার কিছু বাসিন্দা লেকের জলে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহন করে। দেখুন কি সুন্দর লাগছে ডাল লেক থেকে এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য। না আসলে কখনোই বুঝতে পারতাম না। ওই যে দূরে দেখতে পাচ্ছেন শঙ্করাচার্যের মন্দির, ওখানে উঠতে গেলে আপনাকে 250টা সিঁড়ি ভাঙতে হবে, অর্থাৎ পেরিয়ে যেতে হবে। আবার নামার সময় 250টা সিঁড়ি পেরিয়ে নামতে হবে। এছাড়াও ডাল লেকে আপনি পেয়ে যাবেন ভাসমান ডাকঘর। এটি ভারতবর্ষের সর্বপ্রথম ভাসমান ডাকঘর। এছাড়াও অনেক কিছু যা আপনাকে বলার ভাষা নেই। এর জন্য আপনাকে আসতে হবে কাশ্মীরে। আমরা এখন আছি নেহেরু পার্কে। এটা ডাল লেকের মাঝখানে অবস্থিত। নেহেরু পার্কের পেছনে ওয়াটার স্পোর্টসের খুব ভালো একটা মিউজিয়াম রয়েছে, কখনো এসে ঘুরে দেখে যাবেন।
ওয়াটার স্পোর্টস সেন্টার বলে একটা জায়গা আছে, যেখানে আমরা হয়তো কোনো সময় আসা হয় না, আপনারা আসেন না। পেছন দিকটা আসবেন, এসে এত সুন্দর জায়গা আপনি দেখলে হয়তো ভালো লাগবে আপনাদের। ওই দেখাচ্ছি, হ্যাঁ ওয়াশরুম। দেখুন কত বড় বড় নৌকা।
আমরা এখন আছি ডাল লেকের মধ্যেই অবস্থিত ওল্ড বাজার, অর্থাৎ ফ্লোটিং বাজার। এটি ডাল লেকের সবচেয়ে পুরাতন বাজার। এখানে পুরো মার্কেটের সমস্ত দোকানগুলো ভাসমান অবস্থায় আছে, অর্থাৎ জলের ওপরে ভাসমান। এখানকার ওয়েদারের মধ্যে আবার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কারণ আকাশে কালো মেঘের ঘনবতী হচ্ছে। তাই যত শীঘ্র সম্ভব আমাদের এই জল ছেড়ে ডাঙায় যাওয়াটাই শ্রেয়। এখন আমরা আছি মিনা বাজারে। এটি ডাল লেকের ওল্ড বাজারের পরে তৈরি হয়েছে নতুন করে, তাই এটাকে নিউ বাজার বা মিনা বাজার বলা হয়। মিনা বাজারটা খুব পপুলার জায়গা। এবার বাঁদিকে যেটা আমরা দেখতে পাবো সেটাকে ফ্লোটিং ল্যান্ড বলা হয়। এটা ভাসমান অবস্থায় আছে ডাল লেকে। এখন আমরা যেখানে আছি এটা হলো শ্রীনগরের সবচেয়ে বিউটিফুল প্লেস, এটা হলো টিউলিপ গার্ডেন। যারা কাশ্মীরে এসেছেন বা টিউলিপ দেখেননি তাদের জন্য একটা কথা বলে রাখি, টিউলিপ গার্ডেনে টিউলিপ ফুল সবসময় ফোটে না। মার্চ থেকে এপ্রিল মাস, এই দুই মাসই হচ্ছে টিউলিপের সিজন। মার্চ মাসের 14 তারিখ থেকে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত এই গার্ডেন খোলা থাকে। যারা কাশ্মীর আসতে চাইছেন টিউলিপ দেখার জন্য তাদের উদ্দেশ্য করে বলে রাখি, শুধুমাত্র মার্চের 14 তারিখ থেকে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত এই গার্ডেন ওপেন থাকে। তো এর মধ্যেই আপনারা আসবার চেষ্টা করবেন আর টিউলিপের সৌন্দর্য উপভোগ করবেন।
আমরা এখন মোগল গার্ডেনে আছি। এটা আপনারা যখন টিউলিপ গার্ডেন করবেন ওখান থেকে গভর্নমেন্টের অটো আছে, আমি দেখিয়ে দেবো। অ্যান্ড ডেসক্রিপশান বক্সে আমি লিখে দেবো কত টাকা ভাড়া। গভর্নমেন্টের রেট 300 টাকা আপ ডাউন, চারজন, একটা অটোতে চারজন হয়, 300 টাকা আপ ডাউন। চশমে শাহি গার্ডেন এটাকে বলা হয়, মোগল গার্ডেন নামে বিখ্যাত। আসবেন, এখানকার জল আছে একটা ওয়াটার, ওই জলটা খুব হেলদি জল, ওটা খেলে শরীরে খুব উপকার হয়।
টিউলিপের সৌন্দর্য উপভোগ করার পর টিউলিপ গার্ডেন থেকে বেরিয়ে মোগল গার্ডেন যাওয়ার জন্য আপনারা অটো পেয়ে যাবেন। চারজন নিয়ে যাবে, আবার নিয়েও আসবে। মাত্র ভাড়া 300 টাকা। মোগল গার্ডেন অর্থাৎ চশমিশাহি গার্ডেন আসবেন, খুব সুন্দর জায়গা। এখানে একটা পরিশুদ্ধ জল পাওয়া যায় যেটা খুবই পিউরিফাই। এসে অতি অবশ্যই জলটা কিন্তু খাবেন, শরীরের খুব উপকার হয়।
খুব সুন্দর জায়গা, এমনি ওয়েদার দেখতে পাচ্ছেন, কিছু বলে লাভ নেই, আর ভাষা নেই।
আজকে এই পর্যন্ত, আগামীতে আরও অনেক কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। সাথে থাকবেন কিন্তু, সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না।